ওম নমঃ শিবায়। প্রিয় মীন রাশির বন্ধুদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনার জীবনে এমন একটি সোনালী সময় এসেছে যেখানে স্বয়ং ভোলেনাথের বিশেষ আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। হ্যাঁ, ভোলেনাথ, যিনি সৃষ্টির স্রষ্টা এবং রক্ষক, এই সময় তিনি আপনার এবং আপনার পরিবারের ঢাল হয়ে দাঁড়িয়েছেন। যদি তার দিব্য শক্তি আপনার সঙ্গে না থাকত, তবে আপনার শত্রুরা আপনাকে অনেক আগেই ধ্বংস করে ফেলত। কিন্তু সাবধান, এমন কিছু ভুল আছে যা আপনাকে ভুলেও করতে হবে না, না হলে ভোলেনাথ আপনার সঙ্গে রুষ্ট হতে পারেন। এই ভবিষ্যৎবাণী এতটাই সঠিক এবং শক্তিশালী যে এটা শুনে তোমার রোমাঞ্চ ছড়িয়ে যাবে। তুমি ভাবছ শেষমেশ কেন ভোলেনাথ তোমার ওপর এত দয়া করছেন? এর সরল উত্তর হল তোমার ভালো কাজগুলো। তোমার জীবনে যত পুণ্য এবং ভালো কাজ করেছ, যাদের জন্য ভেবেছ, তারাই ভোলেনাথকে তোমার প্রতি সন্তুষ্ট করেছে। হয়তো তুমি মনে রাখো নাই, কিন্তু তুমি অনেকবার অজান্তেই এমন কাজ করেছ যা মহাদেবের খুব পছন্দের। তুমি কোনো অচেনার সাহায্য করেছ যখন তার সবচেয়ে বেশি দরকার ছিল, হয়তো কেউ দেখছিল না। তুমি কাউকে কঠিন সময় দেখে তার সাহায্য করেছ, তাকে সঠিক পথ দেখিয়েছ, চলতে বলেছে। আপনি আপনার পরিবারের জন্য ত্যাগ করেছেন, নিজের ইচ্ছে পূরণ পিছনে রেখে অন্যদের সুখ চেয়েছেন। আপনার মনে কখনো কারো জন্য বুড়ো ভাব আসে না। আপনি সবসময় সবার ভালো চিন্তা করেন। আপনি জানেন, অজান্তেই হলেও সততা আর সত্যের হাত ছাড়েননি। আপনার এই নিঃস্বার্থ সেবা আর সঠিক মনোভাব মহাদেবের হৃদয়ে ছুঁয়ে গেছে। এই কারণেই তার দিব্য শক্তি আপনার প্রতিটি পদক্ষেপে সঙ্গী হয়েছে। আর এখন তিনি আপনার জীবনে এমন এক বিপ্লব আনতে যাচ্ছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আমি আপনার কাছে অনুরোধ করছি যে মেসেজটা শেষ পর্যন্ত শোনো, কারণ এতে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যগুলো লুকিয়ে আছে। যদি তুমি এটাকে নজর করো বা মাঝপথে ছেড়ে দাও, তাহলে সেটা তোমার জন্য ক্ষতিকর হতে পারে। তোমার জীবনে এমন একটা অন্ধকার আসবে যেখান থেকে তুমি আর বের হতে পারবে না। এই সময় তোমার জন্য এমন একটা মিলন ঘটছে যেখানে শুধু ভোলেনাথ নয়, পাঁচটা অন্য দেবীয় শক্তিও তোমার সঙ্গে আছে। তাদের কৃপায় তোমার জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন আসছে। কিন্তু এর সঙ্গে তোমাকে কিছু সতর্কতা মানতে হবে, কারণ এই শক্তিগুলোর আশীর্বাদ তখনই থাকবে যখন তুমি তোমার কাজের মধ্যে শুদ্ধতা আর সাবধানতা রাখবে। তোমার জীবনে যা কিছু দুঃখ, সংগ্রাম আর বাধা এসেছে, সেগুলো সব তোমার শত্রুদের ষড়যন্ত্রের অংশ ছিল। হ্যাঁ বন্ধু, তোমার শত্রুরা তোমার বিরুদ্ধে তান্ত্রিক কাজ শুরু করেছিল, যার ফলে তোমাকে আর্থিক সমস্যা, মানসিক চাপ আর নানা রকম বাধা মোকাবিলা করতে হয়েছে। কিন্তু এখন ভোলেনাথের করুণায় সেই তান্ত্রিক শক্তিগুলো নিষ্ক্রিয় হয়ে গেছে।
তোমার শত্রুরা এখন নিজেরাই তাদের জালে ফেসে গেছে। তাদের প্রতিটা চাল উল্টো পড়ছে আর তাদের শক্তি এখন তোমার সামনে মাথা নত করছে। এসব কিছু ভগবান ভোলেনাথের এটা সেই বিশেষ অনুগ্রহের ফলাফল যা আপনার সৎ কাজের কারণে আপনার কাছে এসেছে। আপনি আপনার জীবনে সব সময় অন্যদের জন্য ভালো চিন্তা করেছেন, অন্যদের সাহায্য করেছেন এবং কখনো কারো খারাপ চাননি। আপনি হয়তো আর্থিক কষ্টের মুখোমুখি হয়েছেন, কিন্তু আপনার হৃদয় সব সময় অন্যদের জন্য খোলা ছিল। এই কারণেই ভগবান ভোলেনাথ আপনাকে তার বিশেষ অনুগ্রহের যোগ্য মনে করেছেন। সেই ভুলগুলো যা আপনি ভুলেও করবেন না, কিন্তু সাবধান, আপনার কিছু ভুল ভোলেনাথকে রেগে তুলতে পারে এবং তা আপনাকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। এখন আমি আপনাকে সেই ভয়ানক ভুলগুলো সম্পর্কে বলবো। যাদের সম্পর্কে বলছি তাদের ভুলেও অবহেলা করা উচিত নয়। কোনো দরিদ্র বা অসহায় মানুষকে চোখে না দেখা। যদি আপনি যাত্রার সময় কোনো ভিক্ষুক, অসহায় বা মানসিকভাবে অসুস্থ কাউকে সাহায্য চাচ্ছে দেখেন, তাহলে তাদের উপেক্ষা করবেন না। যদি তখন সাহায্য করতে না পারেন, অন্তরে ভগবানের কাছে ক্ষমা চেয়ে এগিয়ে যান, কিন্তু সম্ভব হলে সামান্য সাহায্য করতেই হবে। এভাবে করলে ভোলেনাথ খুশি হন। সূর্যাস্তের সময় বাড়ি থেকে কোনো জিনিস দেওয়া, সেটা টাকা হোক, ধান চাল হোক বা অন্য কিছু, সূর্যাস্তের পর বাড়ি থেকে কিছুই বাইরে দিবেন না। এভাবে করলে মা লক্ষ্মী রেগে যেতে পারেন, যার ফলে আর্থিক সংকট আর সমস্যা বাড়তে পারে। বাড়িতে ভাঙা জিনিসপত্র রাখা উচিত না। ভাঙা বাসন, পুরনো জুতা বা খারাপ ইলেকট্রনিক্স একত্রিত করা ঠিক নয়। এগুলো নেতিবাচক শক্তি ছড়ায়, যা তোমার বাড়ির পরিবেশ আর ভাগ্যকে খারাপভাবে প্রভাবিত করতে পারে।
সূর্যাস্তের সময় ঝাড়ু দেওয়া অশুভ মনে হয় এবং এতে বাস্তুদোষ হতে পারে, যা ভবিষ্যতে সমস্যা সৃষ্টি করতে পারে। বাড়িতে ঝগড়া বা কলহের বদলে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখুন। যে কোনো ধরনের ঝগড়া, বিবাদ বা অশান্তি এড়িয়ে চলুন। এটা নেতিবাচক শক্তি টানে আর আপনার ভাগ্য দূরে সরে যেতে পারে। অন্যদের খারাপ কথা বলবেন না। কারোর জন্য মনের ভেতর খারাপ চিন্তা করবেন না। অন্যদের দুর্বলতা খোঁজার অভ্যাস ছেড়ে দিন আর নিজের দুর্বলতা ঠিক করার দিকে মন দিন। এটা ভোলেনাথের কাছে বিশেষ প্রিয়। অলসতা বা অবহেলা করবেন না। কাজ অর্ধেক ছেড়ে দেবেন না। যদি আপনি আপনার লক্ষ্য স্থগিত করেন, তাহলে অনেক স্বপ্ন অধুর থেকে যেতে পারে। সময় মতো কাজ শেষ করুন, কারণ এটা আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে সাহায্য করবে। আপনার কাছে লুকিয়ে থাকা শত্রু এবং আসন্ন শুভ সংবাদ। প্রিয় বন্ধুরা, এখন আমি তোমাদের একটা আরও গুরুতর কথা বলবো। তোমাদের আশেপাশেই তিনজন এমন মানুষ আছে যারা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। হ্যাঁ, এদের মধ্যে দুইজন মহিলা আর একজন পুরুষ রয়েছেন। এরা তোমাদের এতটাই কাছে যে কখনো স্বপ্নেও ভাবতে পারোনি এরা তোমাদের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করতে পারে। এদের উদ্দেশ্য তোমাকে ঋণের জালে ফেলা, তোমার মানহানি করা আর তোমার পারিবারিক সম্পর্কগুলোতে ফাটল দেওয়া। এর পেছনে কারণ হল তোমার বাড়তে থাকা সাফল্য, তোমার সুখ আর তোমার পরিচয় থেকে উদ্ভূত হিংসা আর লোভ।
কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ ভোলেনাথ আর পাঁচটা দেবী শক্তি তোমার সাথে আছে। এই শত্রুদের সব ষড়যন্ত্র এখন বিফল হয়ে গেছে। তাদের তান্ত্রিক শক্তি এখন ওদের ওপরেই ফিরছে। ভগবান ভোলেনাথ নিজেই তাদের শাস্তির ব্যবস্থা করছেন। তোমাকে ওদের বিরুদ্ধে কিছু করার বা বলার দরকার নেই। শুধু তোমার কর্মগুলো শুদ্ধ রাখো আর ভগবানের ওপর অবিচল বিশ্বাস রাখো। তোমার জীবনে আসতে যাচ্ছে শুভ সময়। এখন আসো তোমার জীবনে আসা সেই শুভ খবরের কথা বলি, যার জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছো। এই সময় তোমার জন্য একটা সোনালি সুযোগ নিয়ে আসছে। চাকরির মানুষদের কাজের জায়গায় কিন্তু আপনার সিনিয়র অফিসারদের সহযোগিতা পাবেন। প্রমোশন বা বেতন বাড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। সময় মতো কাজ শেষ করুন, কারণ দেরি হলে আপনার সিনিয়ররা খেপে যেতে পারেন। ব্যবসায়ী বন্ধুরা, এই সপ্তাহটা আপনার জন্য লাভজনক হবে।
ব্যবসায় নতুন নতুন আইডিয়া আসবে আর কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে, যিনি আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাবেন। বিনিয়োগের জন্য এই সময়টা ভালো, কিন্তু কোনো কাগজপত্রে সই করার আগে ভালো করে পড়ে নিন। নতুন ব্যবসা শুরু করতে চাইলে এই সময়টা আপনার জন্য শুভ। আপনার ভাবনাগুলোকে পজিটিভ দিকেই এগোনো দরকার আর কোনো বিশ্বাসযোগ্য পরামর্শদাতার সঙ্গে আলোচনা করুন। শিক্ষার্থীদের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষার সময় এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার স্বপ্ন পূরণের পথে এগোচ্ছ, কিন্তু ধৈর্য আর পরিশ্রম জরুরি। তোমার পড়াশোনায় মনোযোগ দাও আর কোনো ধরনের অবহেলার থেকে দূরে থাকো। চাকরির খোঁজে এই সপ্তাহে ভালো কোনো সুযোগ পেতে পারো। তোমার রেজিউমে আপডেট রাখো আর ইন্টারভিউয়ের জন্য পুরোপুরি প্রস্তুত থাকো। স্বাস্থ্য, পারিবারিক জীবন আর সাবধানতা নিয়েও খেয়াল রাখো। স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থেকো। পুরনো অসুখগুলোতে উন্নতি হতে পারে, কিন্তু ছোটখাটো লক্ষণগুলো উপেক্ষা করবেন না। যদি আপনার মাথা ব্যথা, সর্দি, জ্বর বা ক্লান্তি মতো সমস্যা হয়, তাহলে তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নিন। আপনার খাদ্যের প্রতি বিশেষ যত্ন নিন। হালকা এবং পুষ্টিকর খাবার খান এবং নিয়মিত ব্যায়ামকে দৈনন্দিন জীবনের অংশ করে নিন। মানসিক শান্তির জন্য ধ্যান এবং যোগের সাহায্য নিন। এটি আপনার শারীরিক ও মানসিক উভয়কেই শক্তিশালী করবে। পারিবারিক জীবনে ছোটখাটো মতবিরোধ এড়িয়ে চলুন। আপনার সন্তান বা ছোট সদস্যদের সঙ্গে ঝগড়া করবেন না। প্রেমের সম্পর্কগুলোতে সতর্ক থাকুন এবং আবেগে বড় কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি আপনি কোনো ধর্মীয় যাত্রার পরিকল্পনা করে থাকেন, তাহলে বাড়ির বৃদ্ধদের আশীর্বাদ নিয়ে যান। এটা আপনার কাজে সাফল্য বাড়াবে। যদি নতুন কিছু কেনার কথা ভাবছেন, যেমন গাড়ি, বাড়ি বা কোনো মূল্যবান জিনিস, তাহলে পরিবারের সবাই মিলে পরামর্শ করতে ভুলবেন না। এই সময়টা আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসবে। সপ্তাহের শুরুতে ব্যবসায় লাভ হবে, কিন্তু আশা অনুযায়ী একটু কম। এটাকে ব্যবসার চক্রের একটা অংশ মনে করুন আর চিন্তা করবেন না। সপ্তাহের শেষে অপ্রয়োজনীয় ঝগড়া এড়িয়ে চলুন এবং অন্যদের ব্যাপারে হস্তক্ষেপ করবেন না। কাজের জায়গায় চাপ থাকবে, কিন্তু ধৈর্য আর সাহস নিয়ে আপনি সব পার করে যাবেন। চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন।
যদি আপনার নতুন কোনো দায়িত্ব দেওয়া হয়, তাহলে সেটাকে পুরো উৎসাহের সঙ্গে গ্রহণ করুন। এটা আপনার কেরিয়ারের জন্য লাভদায়ক হবে। এই চার ধরনের মানুষের থেকে সাবধান থাকুন। এখন আমি আপনাকে চার ধরনের মানুষের সম্পর্কে বলছি যাদের থেকে সাবধান থাকতে হবে। ১. এমন মানুষ যারা মজার ছলনায় আপনার অবমাননা করে। এরা আপনার হৃদয়কে আঘাত দেয় এবং আপনার সম্মানকে ক্ষুণ্ণ করে। ২. এমন মানুষ যারা তাদের ভুল কখনো স্বীকার করে না এবং সবসময় অন্যদের দোষ দেয়।
এরা কখনো নিজেদের ভুল মানবে না এবং সবসময় অন্যদের উপরে অভিযোগ তুলবে। ৩, সেই মানুষ যারা সামনে আপনার বন্ধু হয় কিন্তু পেছনে আপনার বদনাম করে। এই ধরনের দ্বৈত চরিত্রের মানুষরা আপনার বিশ্বাস ভেঙে দেয়। ৪, সেই মানুষ যারা আপনার সফলতায় ঈর্ষান্বিত হয় এবং আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এই ধরনের মানুষরা আপনার অগ্রগতিতে ঈর্ষা করে এবং আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। এই সব মানুষ থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখুন। আপনার শুভকর্মের ফল এবং শেষ পরামর্শ। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের একটি বিশেষ কথা বলবো। আপনার পুরনো শুভকর্মের ফল এখন আপনাদের মিলতে চলেছে। তুমি জীবনে অনেকবার অন্যদের সাহায্য করেছ, ছোট্ট সাহায্য হলেও সেটা করেছ। কাউকে দুঃখে দেখে তুমি সব সময় তাকে কমানোর চেষ্টা করেছ। এই কারণেই ভোলেনাথ আর এই পাঁচটা দিব্য শক্তি তোমার সঙ্গে আছে। তারা জানে তুমি কত কষ্ট সহ্য করেছ, কিন্তু এখন তোমার সময় বদলাতে চলেছে। তোমার জীবনে এমন একটা সাফল্য আসতে যাচ্ছে, শুনে তোমার বুক গর্বে ফুলে উঠবে। এই সাফল্য তোমার কেরিয়ার, পরিবার বা অর্থনৈতিক অবস্থার সঙ্গে যুক্ত হতে পারে। হতে পারে তোমার বড় কোনো সুযোগ মিলবে, ভালো কোনো খবর আসবে বা তোমার পুরনো কোনো স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ, তুমি যদি অনেক দিন থেকে কোনো প্রজেক্ট বা পরিকল্পনার ওপর কাজ করছো, তবে এই সপ্তাহে তাতে সফল হবার সম্ভাবনা বেশি। শুধু একটাই মনে রাখো, এখন তোমার নিজের কাজের দিকে খেয়াল দিতে হবে। কোনো ভুল পদক্ষেপ নেবেন না আর ভগবান ভোলেনাথের ওপর পুরো বিশ্বাস রাখো। এখন আমি তোমাকে একটা শেষ এবং গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছি। তোমার বাড়িতে একটা ভালো এবং ইতিবাচক পরিবেশ রাখো। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় ভোলেনাথের কথা মনে করো। তাদের সামনে একটা প্রদীপ জ্বালাও আর ওং নমঃ শিবায় মন্ত্র জপ করো। এতে তোমার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ থাকবে। তোমার মনের মধ্যে কারো জন্য কোনো খারাপ ভাবনা রাখো না। ভালো না ভেবে অন্যদের খারাপ বলার অভ্যাস ছেড়ে দিন।
আপনি যদি কোনো ধর্মীয় কাজে অংশ নিতে চান, যেমন মন্দিরে যাওয়া, দান করা বা কোনো পূজার আয়োজন করা, তাহলে এই সময়টা এর জন্য খুবই শুভ। ওই তিন শত্রুকে কিভাবে চিনবেন? বন্ধু, আপনার চারপাশে যেই তিন লোক আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের চিনতে একটু কঠিন হতে পারে। তারা প্রায়ই এমনভাবে আচরণ করে যেন তারা আপনার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী, কিন্তু তাদের কিছু লক্ষণ আপনাকে চিনতে সাহায্য করবে। যখন আপনার সুখ দেখে তাদের মুখে কোনো হাসি না থাকে, যখনই আপনার জীবনে কোনো শুভ ঘটনা ঘটে, ভালো কিছু হলে তারা অপরে থেকে খুশি দেখায়, কিন্তু তাদের ভঙ্গিমার চোখে একটা অদ্ভুত দুঃখ বা ঈর্ষা দেখা যায়। তোমার পেছনে তোমার খারাপ কথা বলে আর গুজব ছড়ায়। সামনে মুখে মিষ্টি কথা বলবে, কিন্তু তুমি ঘুরেই গেলে অন্যদের সামনে তোমার খামতি গোনাতে শুরু করবে বা তোমার সম্পর্কে মিথ্যে গুজব ছড়াবে। তোমার কথাগুলোকে কেচেড়ে বিড়ম্বনা করে উপস্থাপন করবে। তোমার বলা কথাগুলো এমনভাবে ঘুরিয়ে ফিরিয়ে বলবে যাতে অন্যদের মনে তোমার সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়। তোমার সামনে সমবেদনা দেখাবে আর গোপনে ক্ষতি করা। ওরা আপনার দুঃখে আপনার পাশে থাকার নাটক করবে, কিন্তু ভেতরে ভেতরে ওরা চায় আপনার সমস্যা আরও বাড়ুক এবং এমন সুযোগ খোঁজে যেখান থেকে আপনাকে ক্ষতি পৌঁছানো যায়। মনে রাখবেন, নির্দোষ কারো প্রতি সন্দেহ করাটাও পাপ।
আর ভুলেও আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষীর প্রতি সন্দেহ করবেন না। আপনার চারপাশের মানুষের আচরণ ভালো করে বোঝার চেষ্টা করুন, তাদের কথা আর কাজ ভালোভাবে লক্ষ্য করুন এবং আপনার অন্তর্দৃষ্টির ওপর ভরসা রাখুন। ভগবান ভোলেনাথের আশীর্বাদে আপনি ঠিক আর ভুল চিনতে পারবেন। এই ভিডিওতে থাকায় আপনার অনেক অনেক ধন্যবাদ।